Welcome back to my channel Ratna tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে। প্রতিদিন হাজির হতে পারছি না, কালকেও হাজির হইনি, আজকে এসছি। শুভ সন্ধ্যা। পুজো পাঠ দিয়ে চায়ের কাপের সাথে আসলাম। চা অনেকটা খাওয়া খাওয়াও হয়ে গেছে চা। এই যে বসে বসে সেটাই চিন্তা করছিলাম যে কালকে ভিডিওটা দেওয়া হয়নি, আজকে ভিডিওটা কীভাবে দেবো। কালকে আর মন চাইনি গো, সারাদিনে সব নিউজ দেখে দেখে না, খবর খুলেই খবরের চ্যানেল দেখে দেখে মনটা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। আজকেও আমার মন খুব খারাপ, মন স্বাভাবিক হতে দেরি লাগবে। যা হচ্ছে, যা খবর শুনছি, মন স্থির রাখার মতো না। একটা ভিডিও করতে গেলে মনে আনন্দ, মনে শান্তি না হলে ভিডিও করা যায় না। সেই এফেক্টটা ভিডিওর ওপরেই পড়ে। তোমরা যারা করো তারা জানো। তো সেটার জন্য এখন যে পরিস্থিতি, যা কি বলবো আমি বুঝতে পারছি না, আমার ভাষা নেই, আমি কিভাবে বলবো, কি বলা উচিত কি বলা উচিত না বুঝতে পারছি না। আমি কোনো ধর্মে বিশ্বাসী না গো, আমি জানি একটাই ধর্ম, সেটা হচ্ছে মানব ধর্ম, তাই না? যার জন্যেই কাজী নজরুল ইসলাম অত সুন্দর কবিতাটা লিখে গেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কি যে হলো, এত শিক্ষা ব্যবস্থা উন্নত, এত সব কিছু, তার মধ্যে এখনো মানুষের মধ্যে এত ভেদাভেদ, এত ইয়ে, কিছুই মেলাতে পারছি না। কি হলো হঠাৎ করে সব কিছু ইয়ে ছিল, আবার জানি না। খুব ভাবায়, খুব চিন্তা হয়, ভীষণই চিন্তা হয়, খুব কষ্ট লাগে। কেন হচ্ছে, কি হচ্ছে? পরে যদি ভুল বোঝা মানে ভুল বোঝাবুঝি সব ঠিকও হয়ে যায়, যারা এই প্রাণগুলো দিচ্ছে তারা কি আর ফিরে পাবে তাদের প্রাণ? জানি না কি হতে চলেছে। মনটা খুব অস্থির, চিন্তা করলেই শুধু মনের মধ্যে ছটপটানি। ভালো লাগছে না, ভালো লাগছে না, কথা বলারও ভাষা নেই, কি বলবো সেটা বুঝতে পারছি না। তো এইটাই একটু আপডেট দিতে আসলাম তোমাদেরকে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো। ভগবান ছাড়া, ওপরওয়ালা ছাড়া আর কোনো কিছুর উপরেই ভরসা করতে পারছি না। তিনিই যদি পারেন সব ঠিকঠাক করতে পারবেন, জানি না। আজকের মতন এখানেই রাখছি।